দাবি তিনটা, আরজিকরের ধর্ষক এবং চক্রান্তকারীদের ফাঁসি চাই, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আর কালকে যারা গুন্ডামি করেছে পুলিশের শাস্তি।
মাননীয় মুখ্যমন্ত্রী লজ্জা লাগে না, সে মুখে বড় বড় কথা বলছে। তার জন্য যে নির্যাতিতা মারা গেল, তার জন্য নির্যাতিতা বিচার পাচ্ছে না তার পুলিশের জন্য, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে। আজকে তিনি তার ছাত্র সমাবেশ, যাতে একজন উনসত্তর বছরের ছাত্রী বক্তব্য রাখবেন, সেই সমাবেশকে সব তিনি বলছেন ওই মহিলার নামে, ওই মহিলা ডাক্তারের নামে, নির্যাতিতার নামে উৎসর্গ করলাম। জুতো মেরে গরুদান, এরকম উৎসর্গ আপনার চাই না বাংলার মানুষ। আপনি বন্ধ করুন, নাটক বন্ধ করুন, অনেক নাটক হয়েছে, বাংলার মানুষকে শান্তিতে থাকতে দিন।
গোটা রাজ্য থেকে সিভিক ভলেন্টিয়াররা যারা তৃণমূলের ক্যাডার ভোট করেন, তাদেরকে পুলিশের রাতের পোশাক পরিয়ে আনা হয়েছিল।
প্রিয়াঙ্গু পান্ডে তার গাড়িতে হামলা হয়। আমরা কোন রাজত্বে আছি? পুলিশ বন্ধ বন্ধ করতে ব্যস্ত। ব্যারাকপুর স্টেশনে গিয়ে তৃণমূলের নেতাদেরকে দিয়ে আমাদের কর্মীদেরকে মারামারি করছে, আমাদের মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্রকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে চ্যাংদোলা করে। আর এদিকে গুলি চলে গেল। আমি বলছি পুলিশ কাউকে অ্যারেস্ট করতে পারবে না, পুলিশ কাউকে অ্যারেস্ট করতে পারবে না। আজকে প্রিয়াঙ্গু পান্ডে যখন তার গাড়ি নিয়ে যাচ্ছিল, তার গাড়িতে প্রথমে বোম মারা হয় গাড়ির সামনে। যখন তারা বোম দেখে গাড়ি ঘুরিয়ে নিয়ে পেছন দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেই সময় Trinamool আশ্রিত দুষ্কৃতীরা আসে এবং তারা তিন রাউন্ড গুলি চালায়। টার্গেট ছিল প্রিয়াঙ্গু পান্ডে। সৌভাগ্য সৌভাগ্যবশত সে রক্ষা পেয়েছে। তার ড্রাইভারের কানের পাশ দিয়ে গুলি গেছে, কানে লেগেছে। পিছনে রবি সিং বলে একজন বিজেপি কর্মী বসেছিল, তার গুলি লেগেছে। এই হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলার।
গতকাল জাতীয় পতাকা হাতে নিয়ে দেড় দু লক্ষ জনগণ kolkata র দিক থেকে, হাওড়া স্টেশনের দিক থেকে, সাঁতরাগাছির দিক থেকে এই চক্রান্তে যিনি মূলাধার, যিনি আত্মহত্যা বলে চালিয়ে এটাকে চেপে দিতে চেয়েছিলেন mamata banerjee, যিনি পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী, যাকে নন্দীগ্রামের লোক আগেই চিনে ফেলেছিল বলে একুশ সালে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে চোর মমতাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। এখন বাংলার মানুষ হাড়ে হাড়ে বুঝতে পারছে যে নন্দীগ্রাম চিনেছিল আগে, আমরা চিনতে ভুল করেছিলাম, তাই চোরেদের পার্টি ক্ষমতায় ছিল বলে আজকে আমার মা বোন দিদিদের কোনো সুরক্ষা নেই। আজকে আমরা কালকে লাঠি, টিয়ার গ্যাস, জল কামান ছুড়ে শত শত আন্দোলনকারী ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, প্রতিবাদী জনতা, সচেতন নাগরিক, তাদের উপরে আক্রমণ করা হয়েছে। আজ বারো ঘন্টা সর্বাত্মক হরতাল হচ্ছে। এটা বিজেপি ধর্মঘট নয়, জনগণের ধর্মঘট। দাবি তিনটা, আরজিকরের ধর্ষক এবং চক্রান্তকারীদের ফাঁসি চাই। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর কালকে যারা গুন্ডামি করেছে পুলিশের শাস্তি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, নন্দীগ্রামে শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে। একটু আগে নন্দীগ্রামের পুলিশ রেয়াপাড়াতে টিয়ার গ্যাস চালিয়েছে ভারতীয় জনতা পার্টির যারা রাস্তায় শান্তিপূর্ণ পিকেটিং করছিল। আগামীকাল রেয়াপাড়া থানা ফাঁড়ি ঘেরাও করবে বিজেপি। আমাদেরকে গ্যাস দিয়ে, গ্যাস ফাটিয়ে, জল কামান দিয়ে, এমনকি গুলি করেও রোখা যাবে না। mamata banerjee ব্যাগ গোছান। স্বাস্থ্য দপ্তরের কেলেঙ্কারি সিবিআই ইডি হাতে নিয়েছে। শিক্ষা গেছে জেলে, খাদ্য আছে জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। নিশ্চিত থাকুন আপনারা। আর এই একটা নবান্ন অভিযান নয়, দেখতে পাবেন ডেট, টাইম, কারা ডাকছে দেখতে পাবেন। একদিনে তিনটে অভিযান হবে, নবান্ন, লালবাজার আর কালীঘাট। কোথায় পালান আপনাকে দেখবো। আপনাকে রাজীব কুমার, বিনীত গোয়েল কিভাবে বাঁচায় আমরা দেখব। আপনাকে বাংলা ছাড়তে হবে। আপনি যা অন্যায় করেছেন এর কোনো ক্ষমা নেই।